হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেলি ice cream. এই গরমে প্রাণ জোড়ানোর মতো একটা ice cream. শুধুমাত্র 2-3টে উপকরণ ঘরে থাকলে আপনি এটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো এখানে আমি প্রথমে হাফ কেজি দুধ নিয়েছি, সেটাকে জাল দিয়ে একদম কমিয়ে নিয়েছি। তো এখন এর ভিতর আমি দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার, পানির সাথে গুলিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত লাড়তে থাকবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পাউডার মিল্ক। এখানে আমি 1 চামচ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি, এটা দিলে খুব সুন্দর একটা গ্রান আসে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি দিয়ে দেবো নারিকেল। নারিকেলটা দিয়ে কিছুক্ষণ রেখে কিন্তু আমি নামিয়ে ফেলবো। নারিকেল দিয়ে অনেকক্ষণ রাখলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো এখানে নারিকেলটা দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, আর বলকও চলে এসেছে। আর আমি অফ ক্যামেরায় চিনি দিয়ে নিয়েছি, এটা আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। তো এখন আমি একটা ice cream এর বক্সে ঢেলে নিব। একে একে আমি সবগুলো ice cream এর বক্সে ঢেলে নিব। এখানে আমার ice cream এর বক্সটা একটু ছোট হয়ে গিয়েছে, আপনারা যে কোনোটার ভিত্তিতে কিন্তু ice cream টা দিতে পারেন। তো এখানে আমি 4টায় দিয়ে দিয়েছি। এখন উপরে একটু নারিকেল ছিটিয়ে দিচ্ছি যাতে বরফ হওয়ার পর অনেক সুন্দর দেখা যায়। তো এখন আমি সবগুলো মুখ লাগিয়ে দিব, ice cream এর ডিবা সবগুলো মুখ এখন আমি একসাথে লাগিয়ে দিব। এটা কিন্তু ফ্রিজে 6 থেকে 8 ঘন্টার জন্য আমি এটা ফ্রিজে রেখে দিব যাতে একবার সুন্দরভাবে হয়ে যায়। তো এখন 6 থেকে 8 ঘন্টা পর আমি কিন্তু চলে আসছি। তো এখানে আমি একটু আগে বের করে রেখেছিলাম, তাই একটু গলে গলে গিয়েছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফিজ। ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।